হ্যালো ফ্রেন্ডস তোমরা কেমন আশা করি তোমরা সবাই ভালো আছো প্রতাপ একাডেমি কোচিং পরিবারে তোমাদেরকে স্বাগত আমি প্রতাপ স্যার আজকে আমি সিওর স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টার আন্ডার সিসি এপের মধ্যে পড়ছো তোমাদেরকে বলে রাখি তোমাদের ষোলো তারিখে তোমাদের কলেজে আইডিসি পেপারের এক্সাম রয়েছে যদি তোমাদের এক্সাম থেকে থাকে ষোলো তারিখে সেই এক্সাম মেবি ক্যান্সেল হতে পারে কেন বলছি কারণ ফিফথ সেমিস্টারে বিকম স্টুডেন্টদের ষোলো তারিখে কর্পোরেট অ্যাকাউন্টিংয়ের এক্সাম রয়েছে সেই জন্য যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে আন্ডার সিসি এপের মধ্যে পড়ছ ষোলো তারিখে তোমাদের কলেজে আইডিসি এস কিংবা এমডিসি পেপারের এক্সাম রয়েছে তোমার এক্সাম মে বি ক্যান্সেল হতে পারে তোমাদের জন্য খুব শীঘ্রই তোমাদের কলেজের ওয়েবসাইটে এই নোটিশটি আসতে চলেছে তাই তোমরা অবশ্যই চিন্তামুক্ত থাকো তোমাদের এক্সাম মে বি ক্যান্সেল হতে পারে ষোলো তারিখে যাদের এক্সাম রয়েছে আমি বলে দিলাম যে ষোলো তারিখে ফিফথ সেমিস্টারের কর্পোরেট অ্যাকাউন্টিংয়ের এক্সাম রয়েছে সেই জন্য এক্সাম মে বি ক্যান্সেল হতে পারে আজকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও সাবস্ক্রাইব করতে বলবে না এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও তোমাদের কলেজে কি নোটিশ দিয়ে দিয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ